ভাই, ঘোড়াশাল ব্রিজ কোন দিকে? সোজা। গ্যাস, প্রাণ কোম্পানি এগুলো এখানে তৈরি হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রচুর শীত পড়ছে টঙ্গীতে, ঠান্ডা প্রচুর। আমি এই যে এই টি শার্টের নিচে দুইটা বলতে আরও একটা গেঞ্জি পরে বের হয়েছি। তো আজকে যাচ্ছি ঘোড়াশাল কালিগঞ্জ জামালপুর গ্রামে। বিসমিল্লাহ। মেইন রোডে উঠা পড়ছি, সামনে হচ্ছে মীরের বাজার। দুইজন, তো আমি চলে আসছি, আরেকজন আসার কথা, এই জায়গাটায় থাকার কথা। দেখি আসছে কিনা, আগে পূজা দেখি একটু। মোবাইল রেলগেটের ভিতরে আমরা পড়ছিলাম জ্যামে, তো জ্যাম থেকে সুইটা আস্তে আস্তে এখন চলে আসছি পুবাইল বাজারে ঢুকার যে রোডটা, এই রোডের সামনাসামনি খুব কাছাকাছি। এদিক দিয়া খাতিয়া, বড় কয়ের, ছোট কয়ের সব জায়গায় যাওয়া যায়, একদম জয়দেবপুর দিয়েও বের হয়ে যেতে পারবেন এই রোডটা দিয়া। তো আজকে আর এদিকে যাওয়া হচ্ছে না, আমরা যাওয়া যাচ্ছি সোজা ঘোড়াশালের দিকে। আর এখন থেকে এই রাস্তাটা হইতাছে প্রচুর রিস্ক, মানে খুব রিক্সি একটা রোড, সাবধানে যাইতে হইব। দোয়া একবারের জায়গায় তিনবার পড়ছি আজকে, বাকিটা আল্লাহ ভালো জানে কি অবস্থা হয়। আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে আরেকটু সামনে যেতে পারি, মানে পুরো গন্তব্যটা শেষ করতে পারি। কারণ এই রোডে গাড়ি ঘোড়ার চলাফেরা মোটেও ভালো না। রোডটাও চিকন, গাড়ি ঘোড়া প্রচুর চাপ দেয়। রাস্তা দুই দিকে দুই দিকে, যাবো কোন দিকে ভাই? ঘোড়াশাল ব্রিজ কোন দিকে? সোজা সোজা। ভাই ভিতরের দিকে যাইতে হবে, ভিতরে এদিক দিয়ে যাইতে হবে, এদিকে নিচ দিকে যাবো তো।
আচ্ছা, যাইতে শুনে তাহলে ব্রিজটা হয়ে যাবো। হ্যাঁ
হ্যাঁ ওদিকে যাবো, আর যাবো না ওদিকে, ওই জায়গায় গিয়ে ছবি তুলতে হবে তো। বাংলাদেশে যেই মডেল মসজিদগুলো তৈরি হয়েছিল তার মধ্যে থেকে এটাও একটা মডেল মসজিদ। এটা ঘোড়াশাল ব্রিজের পাশেই, মানে ব্রিজে উঠতেই এই পাশে অবস্থিত। এই যে কত সুন্দর একটা মসজিদ, মাশাআল্লাহ অনেক সুন্দর এই মসজিদ। তো এটা কি চালু হয়েছে কিনা বলতে পারতেছি না, এই জায়গায় দেখা যায় বাউন্ডারি দেওয়া আছে। আবার
আজকে কালীগঞ্জ এই জামালপুর গ্রামে আসার আরেকটা কারণ হচ্ছে এখানে হচ্ছে হাসিবুলদের বাসা। হাসিব হচ্ছে আমার সাথে একসাথে পড়তো, মানে আমরা দুজন একসাথে পড়তাম। তো ওর বাসা হচ্ছে এই কালীগঞ্জ জামালপুর গ্রামে। সো এইটাও একটা কারণ এইদিকে আসা।
আর ঠান্ডা মানে দি সব কুয়াশা বইরা বইরা গেছে গা। হ্যাঁ, প্রচুর কুয়াশা।
নদী না, নদীর নদীর ঠান্ডা।
আলহামদুলিল্লাহ সকাল সকাল কালিগঞ্জ জামালপুর গ্রামে আইসা পৌঁছাইলাম। তো আসার পরে হাসিব আইসা এখন আবার রিসিভ করে বাসায় নিয়ে যাইতাছে।
এই যে আমরা
আলহামদুলিল্লাহ চলে আসছি হাসিবের বাসায়। তো সকাল সকাল অলরেডি চলে আসতে পারছি। ভাবছিলাম রাস্তাঘাটে যে অবস্থা আস্তে আস্তে আরও লেট হইব, তো যেহেতু আসছি যাওয়াটাও কোনো ব্যাপার না। আর এই রোডের সমস্যা একটু বেশি, সো আলহামদুলিল্লাহ বলার কারণ হচ্ছে এই জন্য যে আইসা ভালো মতো পৌঁছাইতে পারছি। সো সকালে এখানে নাস্তা করে তারপর আবার ব্যাক করব, বেশি দেরি করন যাব না, আর সময় কম। আজকে জুমা মোবারক। সকাল সকাল হাসিবের বাসায় পরোটা এবং ডাল দিয়ে নাস্তা করি, সাথে আরও বিভিন্ন বিস্কুটের আইটেম ছিল। তো এই হচ্ছে হাসিব বৈশা বৈশা ফোন টিপতাছে, আর আমার সাথে আছে রুবেল ভাই। তো আমরা এখন হাসিবের কাছ থেকে বিদায় নিয়ে আবার ব্যাক করতেছি।
ফ্রেন্ডের বাসায় গেছিলাম, এখন জামালপুর গ্রাম থেকে বের হইয়া ওই পাশে হচ্ছে ঘোড়াশাল ব্রিজ, তো ব্রিজের দিকে উঠবো। এই মাত্র উঠলাম ঘোড়াশাল ব্রিজে। রোটের দিয়েই তুলি, রোদ আছে তো ছবিগুলো সুন্দর হইব, পুরো ডিএসএলআর হয়ে যাবো গা। ঘোড়াশাল ব্রিজে ট্রেন উঠতেছে, খুব সুন্দর লাগতেছে দেখতে। আমরা সকালে বের হয়েছিলাম, আস্তে আস্তে ঘোড়াশাল আছি এখন। যাই হোক, আমি একটা জিনিস আপনাদেরকে একটু দেখাই, এই যে এই পাশে যেই ফ্যাক্টরি দেখা যাইতেছে কিনা জানি না, এটার ভিতরে সিমেন্ট তৈরি করে, সিমেন্ট ওই যে টলার ভিতরে সিমেন্ট নামাইতেছে। আর আমার হাতের এই পাশে ব্রিজের এইখানে প্রাণ কোম্পানি আছে, আমরা যে চকলেটগুলা খাই, গ্যাস প্রাণ কোম্পানি, এগুলো এখানে তৈরি হয় ভিতরে। তো এটা অনেকে জানে, তারপরও শেয়ার করলাম আর কি।
রাইড আজকের মতো এই জায়গায় শেষ। বিদায় নিব আপনাদের কাছ থেকে, সবাই ভালো থাকবেন। তো পরবর্তী রাইডের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিও এখানে শেষ করতেছি।